শেষ বেলায় বিদেশিদের সঙ্গে বড় বড় চুক্তি, সরকারের তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন। জাতির উদ্দেশ্যে নির্বাচনী বক্তব্য দেবেন জামায়াত আমির ও এনসিপির আহ্বায়ক। দেশে রহস্যজনক প্রাণঘাতী ভাইরাস শনাক্ত, সতর্ক বার্তা। পাকিস্তানের বদলে বিশ্বকাপে সুযোগ পেতে পারে উগান্ডা। সরিয়ে ফেলা হলো এপস্টেইন কাণ্ডের হাজার হাজার ফাইল। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত জানাচ্ছি, আমি প্রত্যাশা আক্তার নিশা। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। নির্বাচনের মাত্র কয়েকদিনের মধ্যে বাংলাদেশ সরকারের বিদেশি চুক্তি স্বাক্ষরে তড়িঘড়ি জনমনে প্রশ্ন তুলেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তি এবং চীন ও জাপানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি নিয়ে রাজনৈতিক ও ব্যবসায়িক মহলে উদ্বেগ দেখা দিয়েছে। বিরোধীরা বলছেন, নির্বাচনের আগে এসব দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নেওয়া যুক্তিসঙ্গত নয় এবং ভবিষ্যতে সরকার তা মেনে নেবে না। অপ্রকাশ্য শর্ত, গণশুনানি বা অংশীজনের উপেক্ষা করার কারণে স্বচ্ছতা ও প্রশাসনিক নৈতিকতা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। অর্থনীতিবিদরা বলেন, জনগণ ও অংশীজনের অবহেলা গণতান্ত্রিক শিষ্টাচার লঙ্ঘন এবং দেশের ভাবমূর্তিতে প্রভাব ফেলতে পারে। জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট প্রচারণার অংশ হিসেবে নয় ফেব্রুয়ারি জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। রাষ্ট্রীয় মালিকানাধীন বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে সম্প্রচারের জন্য মঙ্গলবার জামায়াতের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারের বরাবর আবেদন করা হয়েছে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে দলটি। নয় ফেব্রুয়ারি রাত নয়টায় বক্তব্য দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে জামায়াত। দলটি আশা করছে জামায়াত আমিরের ভাষণটি নির্ধারিত সময়ে সম্প্রচারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে অনুমোদন প্রদান করবেন। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্য বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে সম্প্রচারের অনুমতির জন্য নির্বাচন কমিশনে আবেদন করছে দলটি। আবেদন জানিয়েছে দলটির যুগ্ম মুখ্য সমন্বয়ক মাহবুব আলম। এখনও স্লট বরাদ্দ হয়নি। বাংলাদেশে নতুন প্রাণঘাতী ভাইরাস পিআরভি শনাক্ত হয়েছে। প্রথমে নিপা ভাইরাস সন্দেহ করা হলেও গবেষণায় দেখা গেছে আক্রান্তরা বাদুড়বাহিত এই ভাইরাসে সংক্রমিত। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার তেইশ সালের মার্চ পর্যন্ত পাঁচজন হাসপাতালে ভর্তি হন, একজনের মৃত্যু হয়। ভাইরাসটি স্নায়বিক ও শারীরিক জটিলতা সৃষ্টি করতে পারে এবং আরও সংক্রামক হতে পারে। বিজ্ঞানীরা খেজুর গাছের কাঁচা রস থেকে বিরত থাকার ও সতর্ক নজরদারি বৃদ্ধির পরামর্শ দিয়েছেন। পাকিস্তান বিশ্বকাপে খেলবে নাকি বর্জন করবে, এই অচল অবস্থার অবসান হয়েছে গত রোববার। পাকিস্তান সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে পাকিস্তান, তবে ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচটি খেলবেন না সালমান আলী আঘারা।
পাকিস্তানের এমন সিদ্ধান্তের পর থেকে আলোচনা সমালোচনা কম হচ্ছে না। আইসিসিও অবশ্য পাকিস্তানকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে, পাশাপাশি সতর্ক বার্তাও দিয়েছে পিসিবিকে। বিভিন্ন সংবাদ মাধ্যম খবর অনুসারে পাকিস্তান নিজেদের সিদ্ধান্ত থেকে সরে না এলে আইসিসি থেকে কড়া শাস্তি পেতে পারে পাকিস্তান। সেই শাস্তির একটি হতে পারে পুরো বিশ্বকাপ থেকে পাকিস্তানকে নিষিদ্ধ করা। পাকিস্তানকে যদি নিষিদ্ধ করা হয় তবে তাদের জায়গায় বিশ্বকাপে খেলবে কোন দল? যদি আইসিসি থেকে এমন কড়া সিদ্ধান্ত আসে সেক্ষেত্রে কপাল খুলতে পারে উগান্ডার। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, র্যাঙ্কিং বিবেচনায় তখন বিশ্বকাপের সুযোগ পাবে আফ্রিকার দেশটি। মার্কিন বিচার বিভাগ ডিওজে জেফ্রি এপস্টেইন কাণ্ডের হাজারো নথি ওয়েবসাইট থেকে সরিয়েছে। ত্রুটিপূর্ণ রিডাকশনের কারণে প্রায় একশো ভুক্তভোগীর পরিচয় ফাঁস হওয়ায় তারা আইনি ব্যবস্থা নিয়েছে। বিচার বিভাগ জানিয়েছে, ভুলগুলো প্রযুক্তি বা মানবিক ত্রুটির কারণে হয়েছে। সরানো নথিগুলো পর্যালোচনা ও সংশোধনের জন্য নেওয়া হয়েছে। ভুক্তভোগীরা এটি গোপনীয়তার চরম লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছেন। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পাঁচ ফেব্রুয়ারির সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ অর্থনৈতিক বিষয়ে সতর্ক থাকা দরকার। ছোটখাটো খরচ নিয়ন্ত্রণে রাখলে মানসিক চাপ কমবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সমন্বয় রেখে কাজ করলে সুবিধা হবে। বৃষ রাশির পরিবার ও ঘরোয়া বিষয়গুলোতে সময় কাটানো শুভ। নতুন পরিকল্পনা ও শুরু করার জন্য মানসিক শক্তি থাকবে। বন্ধুর সঙ্গে যোগাযোগ ভালো ফল দিতে পারে। মিথুন রাশির কর্মক্ষেত্রে চাপ সামলাতে হবে। গুরুত্বপূর্ণ নথি বা চুক্তি যাচাই করা দরকার। আত্মবিশ্বাসী থাকলে সমস্যার সমাধান সহজ হবে। কর্কট রাশির স্বাস্থ্য ও শারীরিক যত্নের দিকে মন দিন। ছোট ভ্রমণ বা বিনোদন মনকে সতেজ করবে। মানসিক চাপ কমাতে হালকা ব্যায়াম উপযোগী। সিংহ রাশির সৃজনশীল কাজে দিনটি ফলপ্রসূ হবে। বন্ধুর সঙ্গে যোগাযোগ বা সামাজিক কর্মকাণ্ডে অংশ নেওয়া শুভ। নতুন ধারণা বাস্তবায়নের চেষ্টা করতে পারেন। কন্যা রাশির আর্থিক বিষয়ে লাভের সম্ভাবনা আছে। পরিকল্পনা অনুযায়ী কাজ করলে সাফল্য আসবে। স্বাস্থ্য সচেতন থাকুন, বিশেষ করে খাদ্য অভ্যাসে মন দিন। তুলা রাশির মানসিক চাপ কমাতে বিশ্রাম নিন। ঘরোয়া বিষয়গুলোতে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। পরিবারের সঙ্গে সময় কাটানো উপযোগী হবে। বৃশ্চিক রাশির আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আত্মবিশ্বাসী থাকলে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা সহজ হবে। আর্থিক ও ব্যক্তিগত বিষয়ে সতর্ক থাকুন। ধনু রাশির শিক্ষামূলক বা সৃজনশীল কাজে মনোযোগ দিন। নতুন যাত্রা বা যোগাযোগের সুযোগ আসতে পারে। সতর্কতার সঙ্গে পদক্ষেপ নিন। মকর রাশির স্বাস্থ্য সচেতন থাকুন। আর্থিক বিষয়ে বেশি ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পরিবার ও ঘনিষ্ঠদের সঙ্গে সম্পর্ক মজবুত করার সুযোগ আছে। কুম্ভ রাশির সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় থাকুন। নতুন বন্ধু বা পরিচিতি লাভের সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে মনোযোগ রাখলে কাজ সহজ হবে। মীন রাশি মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। সৃজনশীল এবং আবেগপূর্ণ কাজ উপভোগ্য হবে। ছোট যাত্রা বা নতুন অভিজ্ঞতা লাভের জন্য শুভ দিন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।